প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 30 October 2025। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, আগামী 72 ঘন্টার মধ্যে এই যে ঘূর্ণিঝড় মন্থা সেটি স্থলভাগের মধ্যে গতিপথ পরিবর্তন করে নিম্নচাপ হিসেবে বাংলাদেশে সরাসরি আঘাত করতে পারে এবং এর কারণে তীব্র থেকে তীব্রতর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। গুরুত্বপূর্ণ খবর অবশ্যই সকলকে শেয়ার করে জানিয়ে দিন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যে নিম্নচাপ আকারে ঘূর্ণিঝড় মন্থা এখনও স্থলভাগে অবস্থান করছে এবং এর শক্তি অনেকটাই রয়েছে, কোনোভাবেই এটি কমে যায়নি। এর যথেষ্ট শক্তি, যথেষ্ট তীব্রতা নিয়ে এখনও স্থলভাগের ওপরে অবস্থান করছে এবং এর গতিপথ যেটা দেখা যাচ্ছে, গতিপথ কিন্তু আপাতত এটি অন্ধ্রপ্রদেশের ওপরে অবস্থান করছে ভারতের, এবং পরবর্তীতে এটি মধ্যপ্রদেশ হয়ে বিহার, উত্তরপ্রদেশের ওপর দিয়ে গতিশীল হবে এবং আগামী 72 ঘন্টার মধ্যে অর্থাৎ 1 তারিখ 1 নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে এটি কিন্তু বাংলাদেশে এসে উপস্থিত হচ্ছে, বাংলাদেশে এসে সরাসরি আঘাত করছে। 1 তারিখের মধ্যে দেখা যাচ্ছে এদিকে হিমালয় পর্বতের পাদদেশীয় অঞ্চল অর্থাৎ এদিকে সিকিম, দার্জিলিং এবং ভুটান পাহাড় এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেখানে এই নিম্নচাপটির তীব্র যে প্রভাব সেটি কিন্তু পড়বে এবং বাংলাদেশের রংপুরেও এর মারাত্মক প্রভাব পড়বে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এটা আমরা এখন বিস্তারিত দেখে নেব। তো আজ 30 অক্টোবর পূর্বাভাস মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে এটি এখন মধ্যপ্রদেশের ওপরে অবস্থান করছে এবং আজ সারাদিনের মধ্যে এর গতিপথ ধীরে ধীরে এটি কিন্তু ভারতের মধ্যভাগের দিকে অগ্রসর হতে থাকবে এবং এর কারণে যে গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হয়েছে তাই সেটি কিন্তু হিমালয় পর্বতে সরাসরি গিয়ে আঘাত করছে এবং হিমালয় পর্বতে ধাক্কা খেয়ে এর দিক পরিবর্তন হচ্ছে, গতিপথ পরিবর্তন হয়ে বাংলাদেশে ব্যাপক প্রভাব বিস্তার করছে। আজ 30 অক্টোবর, গতকাল অনেক জায়গাতেই বৃষ্টি হয়েছে বলে কমেন্টে জানিয়েছেন আপনারা এবং বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে। তো আজ সারাদিনেও কিন্তু অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এর বিভিন্ন এলাকায়। তো আজ 30 অক্টোবর বিকেলের মধ্যে দেখা যাচ্ছে নিম্নচাপ আকারে এই ঘূর্ণিঝড় মন্থার যে অবশেষ সেটি কিন্তু মধ্যপ্রদেশের ওপরে অবস্থান করবে এবং আজ মধ্যরাতের মধ্যে এর যে অবস্থান সেটি কিন্তু উত্তরপ্রদেশের কাছাকাছি পৌঁছে যাবে এবং আগামীকাল 31 অক্টোবর এর অবস্থান উত্তরপ্রদেশ এবং বিহার লাগোয়া অঞ্চলে থাকবে, পাটনার আশেপাশে থাকবে আগামীকাল 31 অক্টোবর এবং এটি গিয়ে হিমালয় পর্বতে সরাসরি ধাক্কা খেয়ে বিহারের ওপর দিয়ে গতিশীল হবে আগামীকাল 31শে অক্টোবরের মধ্যে। 31শে অক্টোবর সারাদিনে এটি আরও অনেকটা শক্তি সঞ্চয় করবে এবং স্থলভাগেই শক্তি সঞ্চয় করবে এবং বিহার ও পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গতিশীল হয়ে সরাসরি রংপুর বিভাগে গিয়ে আঘাত করবে আগামীকাল 1 নভেম্বর, আগামী পরশুদিন 1 নভেম্বর, আগামীকাল 31শে অক্টোবর মধ্যরাত এবং পরশুদিন 1 নভেম্বর অর্থাৎ শনিবার মধ্যরাত থেকেই রংপুর বিভাগে প্রবল বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের প্রায় সমস্ত জেলাতেই এই নিম্নচাপটির প্রভাব পড়বে এবং ঘূর্ণাবর্ত আকারে এটি অনেকটা সময় প্রায় 1 নভেম্বর সারাদিনই, শনিবার সারাদিনই কিন্তু বাংলাদেশের আশেপাশেই অবস্থান করবে এবং এই কারণে প্রায় সমস্ত বিভাগেই কিছু না কিছু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। 1 নভেম্বর নিম্নচাপটি 31শে অক্টোবর আগামীকাল মধ্যরাতে এবং রাতের দিকে এবং 1 নভেম্বর মধ্যরাতের মধ্যেই এটি কিন্তু রংপুর বিভাগে এসে প্রবেশ করবে এবং এই কারণে বৃষ্টিপাত যেসব জায়গায় তীব্র থেকে তীব্রতর বৃষ্টিপাত হতে পারে তার মধ্যে রয়েছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, আটোয়ারি, রুহিয়া এই সমস্ত জায়গায়, ঠাকুরগাঁও, পীরগঞ্জেও তীব্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 1 তারিখ মধ্যরাত থেকে ভোরবেলার মধ্যেই দেখা যাচ্ছে রংপুর, সৈয়দপুর, কাহারলে, দিনাজপুর, জলঢাকা এবং এদিকে পশ্চিমবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টিপাত হবে এবং এদিকে রংপুর বিভাগের লালমনিরহাট, রায়গঞ্জ, ভুরুঙ্গামারি এই সমস্ত জায়গায়, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় এবং এদিকে ফাঁসি দেওয়ার হাট এই সমস্ত জায়গায় কিন্তু তীব্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যথেষ্ট ভারী বৃষ্টিপাত হবে। অল্প সময়ের মধ্যেই দেখা যাচ্ছে সর্বোচ্চ 50 মিলিমিটার বৃষ্টিপাত 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই হওয়ার সম্ভাবনা থাকবে 1 নভেম্বর সকাল থেকে। 1 নভেম্বর সকাল 9টা 10টার মধ্যে পঞ্চগড়, এদিকে ঠাকুরগাঁও এবং এদিকে রংপুর এবং রায়গঞ্জ, ভুরুঙ্গামারি, চিলমারি, হাতীবান্ধা, রাজারহাট, ঘোগাদহ, উল্লিপুর, চিলমারি, সুন্দরগঞ্জ, নলডাঙ্গা, সাদাল্লাপুর, পীরগঞ্জ, রংপুর, পীরগঞ্জ এবং এদিকে বদরগঞ্জ, কালীগঞ্জ এবং ডিমলা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, অমরখানা, বুড়াবুড়িহাট, ফাঁসিদেওয়ার হাট, রুহিয়া, আটোয়ারি, বালিয়াতগঞ্জ, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গাতে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। রাজশাহী বিভাগেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আগামীকাল থেকেই দেখা যাচ্ছে, ইভেন আজ থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণ রাজশাহী বিভাগের প্রায় সমস্ত জেলাতেই কিছু না কিছু বৃষ্টিপাত হবে এবং আগামীকাল 1 তারিখ সারাদিনই এর প্রভাব থাকবে এবং এদিকে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগেও যথেষ্ট প্রভাব পড়বে আগামীকাল বিকেলের দিকে। ময়মনসিংহ বিভাগ সহ এদিকে ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। ভালুকা, ত্রিশাল, কেন্দুয়া, নেত্রকোনা, ফেনেরবাগ, এদিকে বিশ্বম্ভরপুর, বরহট্ট, পোগলা, তেলেগাতি, এদিকে নান্দাইল, বেতগাইর, এদিকে গফরগাঁও, লাঙ্গের, ভালুকা, মাবনা এবং এদিকে বনস্থল, টাঙ্গাইল এবং খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকা বেড়া, নগরপুর, শিবালয়া, পাংশা, বালিয়াকান্দি, এদিকে মগুড়া, কোটচাঁদপুর, যশোর এই সমস্ত জায়গাতে আগামীকালও কিন্তু আগামীকাল থেকেই দেখা যাচ্ছে প্রচুর বৃষ্টিপাত হবে এবং 1 তারিখে অনেক বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 1 নভেম্বর সারাদিনই এর প্রভাব থাকবে এবং 2 নভেম্বরও দেখা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ এবং এদিকে ঢাকা বিভাগ এবং খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 2 নভেম্বর বিকেল থেকে রাতের মধ্যে দেখা যাচ্ছে এদিকে ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ এই সমস্ত এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ অনেক জায়গাতেই হতে পারে। এছাড়া বরিশাল বিভাগ, খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকাতেও ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। 2 নভেম্বর সারাদিনে সিলেট বিভাগে বৃষ্টিপাত থাকবে এবং তারপরে ধীরে ধীরে আবহাওয়া আবার শুষ্ক হবে। তবে বৃষ্টিপাতের প্রবণতা 3 তারিখ পর্যন্ত অর্থাৎ 3 নভেম্বর পর্যন্ত থাকতে পারে এবং তারপরে দেখা যাচ্ছে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে মায়ানমার উপকূলের কাছাকাছি এবং এই নিম্নচাপটি পরবর্তীতে শক্তি সঞ্চয় করে উপকূলের দিকে অগ্রসর হতে পারে। এই সংক্রান্ত খবর আমরা পরবর্তীতে আবার নজর রাখবো। তো আজ 30শে অক্টোবর কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা বিস্তারিত দেখে নেব। আজ 30শে অক্টোবর সকাল থেকেই বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু থাকবে এবং এদিকে রাজশাহী বিভাগে দেখা যাচ্ছে ঘোড়াঘাট এবং তার আশেপাশে পঞ্চবিবি, পাটনিটোলা, আক্কেলপুর, শিবগঞ্জ, মোহনপুর, নবাবগঞ্জ এবং খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকাল থেকে। আজ পরবর্তী সময়ে সকাল থেকে দুপুরের মধ্যে রংপুর বিভাগের অনেক জায়গাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। লালমনিরহাট, রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, সৈয়দপুর, কাহারলে, দিনাজপুর এই সমস্ত জায়গাতে আজ বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে এবং রাজশাহী বিভাগেও কয়েকটি জায়গায় সিংড়া, তড়স, এদিকে লালপুর, পুঠিয়া, রাজশাহী, নবাবগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ, মাঝারি বর্ষণ হতে পারে। পরবর্তী সময়ে আজ দুপুরের দিকে রংপুর বিভাগে বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে এবং আজ দুপুর থেকে বিকেলের মধ্যে ময়মনসিংহ বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ, এদিকে জলছত্র, ত্রিশাল, নলিতবাড়ি, বাহাদুরবাদ, জামালপুর এই কয়েকটি জায়গায় এবং এদিকে রাজশাহী বিভাগের আক্কেলপুর, আদমদিঘি এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, রংপুর বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিকেলের দিকেও দেখা যাচ্ছে রাজশাহী বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সিংড়া, বগুড়া, রাজশাহী, এদিকে নবাবগঞ্জ, গোমস্তপুর, মোহনপুর, সিংড়া, তরস, ভাঙ্গুড়া, লালপুর, পুঠিয়ায় কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। ময়মনসিংহেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ মধ্যরাতের দিকে রংপুর বিভাগে বৃষ্টিপাতের কিছুটা তীব্রতা থাকবে। আগামীকাল 31শে অক্টোবর সকালের মধ্যে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। আগামীকাল সকালের মধ্যেই দেখা যাচ্ছে রংপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং জলঢাকা এবং এদিকে দেবীগঞ্জ এই সমস্ত জায়গায় এবং পশ্চিমবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, দিনহাটা, শীতলকুচি এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঘূর্ণিঝড় মন্থার কারণেই এই বৃষ্টিপাত। ঘূর্ণিঝড় মন্থা দিক পরিবর্তন করে ভারতের স্থলভাগের ওপর দিয়ে গতিশীল হয়ে এটি সরাসরি পূর্ব দিকে অগ্রসর হওয়া শুরু করবে। আগামী 31শে অক্টোবর থেকেই প্রবল বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকছে রংপুর বিভাগ সহ খুলনা, রাজশাহী, এদিকে বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের কিছু অংশে। তো প্রিয় দর্শক, আগামী 31শে অক্টোবর থেকে 2রা নভেম্বর পর্যন্ত দেশের ওপরে বিভিন্ন জেলায় এই ঘূর্ণিঝড়ের যে অবশেষ, সেই কারণে প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো এই সংক্রান্ত খবর আমরা বিস্তারিত আরও জানাবো, তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।